আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটা দেখা শুরুতে প্রথমে লাইক করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি কিন্তু খুবই সহজভাবে মাইক্রোওভেনে ব্রেডটা তৈরি করব। আপনারা কিন্তু ঘরে বসেই কিন্তু এরকম ঝটপট ব্রেড তৈরি করতে পারবেন। তো ব্রেড তৈরি করতে প্রথমে একটা সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তো আমি ডো তৈরি করার জন্য এখানে এক কাপ ময়দা নিয়েছি আর দুই কাপ চিনি নিয়ে নিব। আপনারা একটু মিষ্টি কম খেতে চাইলে এক চামচ দিতে পারেন। তো আমি আজকে একটু মিষ্টি বেশিটাই দিচ্ছি, আর যেহেতু ঘরেই তৈরি করে খাবো, একটু নিজের মতো করে টেস্ট বানিয়ে টেস্ট করে খাবো। তো আমি এখানে ইস্ট দিয়েছি এক চামচ, লবণ এক চিমটি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবারও মিক্সড করে নিচ্ছি সব উপকরণগুলো একসঙ্গে। আর এখানে সামান্য একটু করে আমি কুসুম কুসুম গরম পানি দিব আর একটু করে মাখিয়ে নিচ্ছি। তো এই পানিটা কিন্তু অবশ্যই আপনাকে কুসুম কুসুম গরম পানি হতে হবে, তাহলে কিন্তু ইস্টটা কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। আর যেহেতু নিজের মতো করে বানিয়ে খাবো তো পাউরুটি, তো সেই হিসাবে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। আপনারা এটা স্কিপ করতে পারেন, তবে ডিমটা দিলে কিন্তু অনেক সফট হয় আর ব্রেডটা কিন্তু খুবই টেস্ট হয়। তো আপনারা চাইলে এই ডিমটা কিন্তু দিতে পারেন। তো তারপরে কিন্তু আমি আর একটু পানি লাগবে, সেটা আমি দিয়ে ভালোভাবে কিন্তু এটা একটা সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। তো এ পর্যায়ে কিন্তু আমি একটু সাদা তেল দিয়ে দিব। তো আমি এখানে দুই তিন চামচের মতো আমি সাদা তেল দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে কিন্তু এটা মথে নিচ্ছি। আর এটা আমি কিন্তু আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো একটা গরম একটা জায়গায়। তো আমি এটা পলি পেপার দিয়ে আমি এটা রেখে দেবো আধা ঘন্টার জন্য। তো আধা ঘন্টা পর তো আধা ঘন্টা পর ফিরে এসেছি। তো আধা ঘন্টা পর কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছেন। তো এই বাতাসটা কিন্তু বের করে দিতে হবে এরকম চেপে চেপে, আর আপনাকে এটা আবারও ভালোভাবে কিন্তু এরকম মথে নিতে হবে।
তো এরকম একদম ভালোভাবে এরকম সফট মথে নেওয়া হয়ে গেলে সফট একটা ডো তৈরি হয়ে যাবে। তো এটা কিন্তু আমি যেটাতে তৈরি করব সেটার উপরে রেখে দিচ্ছি। তো দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে আবারও দশ মিনিটের জন্য রেখে দেব। তো দশ মিনিট পর কিন্তু আবারও ফুলে উঠবে এরকম। তো তারপর কিন্তু ডিমের কুসুম যে লাল অংশটুকু সেটা কিন্তু আমি এরকম ব্রাশ করে উপর দিয়ে দিয়ে দিব, তাহলে কিন্তু ব্রেডের যে কালারটা অনেক সুন্দর আসবে। তো আমি এরকম করে কুসুমের অংশটুকু আমি ভালোভাবে দিয়েছি। আপনারা চাইলে এখানে দুধও এরকম ব্রাশ করে দিতে পারেন, গাভীর দুধ। তো আমি কিন্তু মাইক্রোওভেনে করব যেহেতু, তো মাইক্রোওভেনে সেট করে দিয়ে দিলাম। তো মাইক্রোওভেনে আমি আগে দুই মিনিট প্রিহিট করে নিয়েছি। আর প্রিহিট করার এটা আমার কিন্তু ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আমি এটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আপনাকে কিন্তু মাইক্রোওভেনে চাপ দিয়ে আপনার মাইক্রো সরি কনভেনশন মোডে গিয়ে আপনাকে কিন্তু একশো আশি ডিগ্রি সেলসিয়াস আপনাকে এটা সেট করে দিতে হবে। তারপরে কিন্তু আপনাকে তিরিশ মিনিটের জন্য আমি এখানে সেট করে দিয়েছি। তো তারপরে কিন্তু স্টার্ট বাটনে চাপ দিতে হবে। তো এখন আমি কিন্তু দুই মিনিট তেইশ সেকেন্ড এই মাথায় কিন্তু আমি স্টপ বাটনে চাপ দিয়ে দেখে নিচ্ছি যে হয়েছে কিনা। তো আমার কিন্তু হয়ে গেছে, দুই মিনিট কিন্তু লাগেনি। তো এই এই পর্যায়ে কিন্তু আমার একদম পারফেক্টলি হয়ে গেছে, এই কারণে কিন্তু আমি এটা বের করে নিয়েছি। তো এটাকে এখন আমি একটা এরকম চাকুর সাহায্যে এটা কিন্তু সাইড দিয়ে এভাবে নিব, তাহলে কিন্তু এটা খুব সহজে উঠে আসবে। তো একদম কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। আর ভিতরটা কেমন হয়েছে এটাও কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। এতটাই সফট হয়েছিল আর খুবই খেতেও কিন্তু খুবই মজার ছিল। তো দেখতেই তো পারছেন এতটাই সুন্দর ছিল। আর আপনাদের কিন্তু আর বাহির থেকে বারবার কিন্তু এরকম ব্রেড কিনে নিয়ে এসে ব্রেকফাস্ট করতে হবে না, ঘরেই কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা এটা ঝটপট করতে পারবেন। আর মাইক্রোওভেন সম্বন্ধে আপনাদের কিছু আরও জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।